নমস্কার বন্ধুরা, 10 টাকা দামের সুজির প্যাকেট দিয়ে তৈরি করে নাও নরম তুলতুলে স্পঞ্জি কেক। তো এটা সম্পূর্ণ ডিম ছাড়া এই কেকটা তৈরি হয়েছে, আর এই কেকটা খেতেও দুর্দান্ত স্বাদ হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, ছোট থেকে বড় সবাই। তো কিভাবে বানাবে এই দুর্দান্ত স্বাদের কেক, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে বন্ধুরা, ডিম ছাড়া সুজির কেক তৈরি করার জন্য দেখো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা বাজারে যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে। এইবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আজকে সব উপকরণগুলো একটা বাটির মাপ করে দেব, তো তোমরা তোমাদের হিসাব মতন দেবে, তবে যা যা উপকরণ দেবে সব বাটির মাপ করেই দিতে হবে। এবার আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে এই বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছি, আর ওই বাটিরই মাপ করে চিনিটা নেব। তো এখানে আমি সুজি আর চিনিটা প্রথমে খুব ভালো করে আমি মিক্সার জারে ঘুরিয়ে নিয়ে আসব। এই সুজি আর চিনিটা প্রথমে খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব। তো দেখো আমি খুব সুন্দরভাবে চিনি আর সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো আমি যেভাবে আজকে দেখাচ্ছি ঠিক এভাবেই করবে। এবার দেখো আমি নিয়ে নিলাম একটা পাত্র। এই পাত্রের মধ্যে আমি যে সুজি আর চিনিটা মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই বাটিরই মাপ করে এক বাটি ময়দা। তো সম্পূর্ণ উপকরণগুলো বন্ধুরা একটা বাটি বা একটা কাপের মাপ করেই দেবে। তো এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এবার আমি ওই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সাদা তেল, তবে এখানে অবশ্যই সাদা তেলটা দিতে চেষ্টা করবে। এবার সুজি, চিনি আর ময়দার সঙ্গে আমি তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা সব কিছু উপকরণ কিন্তু মাপ মতো দিতে হবে। আর ওই মাপেরই দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। তো এখানে যা যা উপকরণ দেবে সব নর্মাল তাপমাত্রা দেবে, একবারে ঠান্ডা বা গরম দিতে যাবে না। এবার আমি দেখো এইভাবে নেড়ে চেড়ে দুধের সঙ্গে সুজি চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একবারেই বেশি পাতলা করা যাবে না, আর একবারেই বেশি ঘন করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তো অবশ্যই এটা মাথায় রেখো বন্ধুরা। এবার আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তো এই দিকে দেখো আমি নিয়ে নিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বালি। তো এখানে তোমরা লবণ দিয়ে দিতে পারো, তাতে করে কোনো অসুবিধে নেই। এবার আমি হাত দিয়ে বালিগুলো চারদিকে এভাবে ছড়িয়ে দেবো। দিয়ে এর ওপরে আমি দিয়ে দেবো স্ট্যান্ড কেকটা বসানোর জন্য। তো স্ট্যান্ডটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। এবার দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম কেক টিন। তো এই কেক টিনের মধ্যে আমি আজকে কেকটা তৈরি করব। তার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখানে তোমরা সাদা তেলটাই দিতে চেষ্টা করবে। এবার ব্রাশ দিয়ে কেক টিনের চারদিকে আমি তেলটা খুব ভালো করে লাগিয়ে দেবো। তো দেখো একটু ভালো করে লাগিয়ে নেবে চারদিকটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার পেপার। তো এখানে যদি ব্যাটার পেপার না থাকে তাহলে সাদা কোনো পেপার দিয়ে দেবে, তবে এইটুকু খেয়াল রাখবে খবরের কাগজ দেওয়া যাবে না, তো সাদা পেপার দিলেই চলবে। তো এবার আমি ব্যাটার পেপারটা চারদিকটা এভাবে খুব ভালো করে লাগিয়ে দিয়ে তেলটা ব্রাশ করে দেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কেক টিনটা। তো আমি 10 থেকে 15 মিনিট ব্যাটারটা রেখে দিয়েছিলাম রেস্টে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো যেহেতু একটু ঘন হয়ে গেছে, সুজি ছিল তাই দুধটাকে অনেকটাই টেনে নিয়েছে। তো এরকমই রাখতে হবে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখো এবার খুব ভালো করে ভ্যানিলা এসেন্সটা আমি এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো 1 প্যাকেট ইনো। তো এখানে আমি 1 প্যাকেট ইনো কেটে এভাবে প্যাকেট থেকে ইনোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই ব্যাটারের সঙ্গে ইনোটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। একবারে বেশি পাতলা করা যাবে না আর একবারে বেশি ঘন করা যাবে না। তো দেখো এটা আমার পুরোপুরি রেডি। এবার আমি কেক টিনের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। তো আমি যেভাবে দেখিয়েছি বন্ধুরা স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমরাও এরকম দুর্দান্ত স্বাদের কেক বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার কেক টিনটাকে আস্তে করে হাত দিয়ে এভাবে নাড়াতেই দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। এবার এইদিকে দেখো আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো খুব গরম হয়ে গেছে। এবার আমি কেক টিনটাকে খুব সুন্দরভাবে আস্তে করে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 45 মিনিট এটাকে রেখে দেবো লো ফ্লেমে। তো একইভাবে রেখে দেবে। তো দেখো 45 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর লাগছে দেখো। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কাজু বাদাম। তো এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি আর কাজু বাদামগুলো সুন্দর করে সাজিয়ে দেবে। এবার দিয়ে দেবো কিশমিশ, বাড়িতে যা যা থাকবে দেবে বন্ধুরা, খেতে ভালো লাগবে। আর শেষে দিয়ে দেবো চেরি। তো এখানে চেরিগুলো খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো প্রথমে দিতে যাবে না, তাহলে একবারে ভিতরে ঢুকে যাবে কেকের। তো এবার আমি ঢাকা দিয়ে আবার 30 মিনিটের জন্য রেখে দেবো। তো 30 মিনিট পরে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো দুর্দান্ত স্বাদের সুজির কেক তৈরি হয়ে গেল। তো দেখো একবারে ডিম ছাড়া দুর্দান্ত স্বাদের কেক তৈরি হয়ে গেল। আর একটা কাঠি ঢুকিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো হাতে লাগছে না। তা কেকটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো দেখো ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটের উপরে নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কালারটা এত সুন্দর এসছে, খুব সুন্দর এসছে। এবার আমি উপরে একটা প্লেট দিয়ে আস্তে করে উল্টে কেকটাকে প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো এভাবে কেক টিনের মধ্যে আস্তে ঠোকা দিতেই কিন্তু ভিতর থেকে কেকটা বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি ব্যাটার পেপারটা আস্তে করে সাইড থেকে এইভাবে খুলে নেবে। আর পিছনের দিকটায় যে পেপারটা লাগিয়েছিলাম দেখো পেপারটা আস্তে করে তুলে নিচ্ছি। আর দেখো কেকটা কত সুন্দর তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো খুব সহজে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর একবারে স্পঞ্জ কেক তৈরি হয়ে গেছে ডিম ছাড়া। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে সুজির দুর্দান্ত স্বাদের স্পঞ্জ কেক ডিম ছাড়া। তো দেখো আর একবারে স্পঞ্জ হয়েছে, আর এত সুন্দর নরম তুলতুলে, আর খেতেও হয় দুর্দান্ত এই কেকটা। তো এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো আর ভিতরও এত সুন্দর তৈরি হয়ে গেছে কেকটা, আর পারফেক্টলি তৈরি হয়ে গেছে কেকটা। তো কোনো রকম কোনো অসুবিধা হবে না বন্ধুরা, বাড়িতে তৈরি করাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। খুব সুন্দরভাবে এই কেকটা তৈরি করে নিতে পারবে। আর দেখো ভিতরটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমরা খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর বাচ্চারা, বয়স্করা বিশেষ করে এই কেকটা খুবই পছন্দ করে। বাড়িতে গ্যাসের ওভেনে 10 টাকা দামের সুজির প্যাকেট দিয়ে ডিম ছাড়া নিরামিষ কেক তৈরি করে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, একবারে দোকানের থেকেও সুন্দর হয়েছে এই বাড়িতে তৈরি করা কেক। আর কত সুন্দর কালার এসছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।